কমফোর্টারের বিজ্ঞাপন দেখে না ভুলে আপনি প্রোডাক্টের কোয়ালিটিটা যখন আপনি অর্ডার করবেন, নেওয়ার সময় অবশ্যই আপনি দেখে চেক করে নেবেন। আমাদের বিডি শপের প্রত্যেকটি কমফোর্টার বলেন বা যে কোনো প্রোডাক্ট বলেন, আমাদের সিস্টেমটা হচ্ছে চেক করে নেওয়ার সিস্টেম রয়েছে। আর এখানে অগ্রিম কোনো পেমেন্টও করতে হয় না। তাই আপনি প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন, ভিতরে যে ফাইবারটা সেটা কেমন কোয়ালিটির, অথবা উপরের যে ফেব্রিক্সগুলো ব্যবহার করা হয়েছে কমফোর্টারে সেগুলোর কোয়ালিটি কেমন, আপনি দেখে চেক করে কিন্তু নিতে পারছেন আমাদের প্রত্যেকটি কমফোর্টার সেট। তো আমাদের শুধু কমফোর্টার সেটের বিজনেস না, আমাদের বেডশিট, 3D waterproof bedsheet পাবেন, 3D dining table cover পাবেন। এগুলোর সকল কিছুই কিন্তু আমাদের সিস্টেমটাই এটা, আপনি ডেলিভারি ম্যানের সামনে দেখে চেক করে নিতে পারবেন, ঠিক আছে? তো আমাদের যদি এই কমফোর্টারগুলো নেন, এই শীতের মধ্যে যদি মনে করেন আপনি গায়ে দিয়ে একটু দেখে নেবেন আসলে এটা অরিজিনাল যে চায়না ফেদার টাচ ফাইবার ব্যবহার করা হয়েছে কিনা, আপনি শুধু গায়ে দিলে শরীরের মধ্যে গরম ধরে যাবে। যত প্রখর শীত হোক, শুধুমাত্র একটি কমফোর্টারই আপনার জন্য যথেষ্ট শীত নিবারণের জন্য। তাই আপনি নিশ্চিন্তে বিডি শপের এ সমস্ত কমফোর্টার অর্ডার করতে পারেন আমাদের এখান থেকে। আর আমাদের এখানে অর্ডার করতে অগ্রিম কোনো পেমেন্ট করতে হচ্ছে না। অনেক প্রবাসী ভাইরা আছেন যারা পরিবারের জন্য, ফ্যামিলির জন্য অর্ডার করতে চান বিভিন্ন ধরনের প্রোডাক্ট। তো বিডি শপের এই সমস্ত প্রোডাক্ট অর্ডার করতে আপনার অগ্রিম কোনো ডেলিভারি চার্জ বা কোনো কিছু দিতে হবে না। প্রোডাক্টটা হাতে যাবে, আপনি দেখে চেক করে নিয়ে তারপর ফুল ক্যাশ পেমেন্ট করে দেবেন, আর অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, ঠিক আছে? তো যারা নিতে চাচ্ছেন দেখতেই পাচ্ছেন আমাদের প্রত্যেকটি কমফোর্টার সেটের সাথে থাকে 2 পিস মাথার বালিশের কাভার, 1 পিস কোল বালিশের কাভার এবং 7 ফিট বাই 8 ফিট সাইজের বেডশিট এবং 7 ফিট বাই 8 ফিট সাইজের কমফোর্টার। তাই আপনারা নিশ্চিন্তে আমাদের এখানে অর্ডার করে ফেলুন। অর্ডার করার সিস্টেমটা হচ্ছে স্ক্রিনে দেওয়া যে WhatsApp নাম্বার রয়েছে, একই নাম্বারে WhatsApp এবং ইমো দুইটাই রয়েছে। যে কোনো একটিতে ফোন দিলে হবে, দিয়ে আপনি বলবেন যে আমি কমফোর্টার নিতে চাচ্ছি, তখন আমাদের প্রতিনিধি আপনাকে ছবি পাঠাবে, সেখান থেকে আপনি যেটা চয়েস করবেন সেই কালারটাই অ্যাড্রেস দিলে আমরা পাঠিয়ে দেব। আর আমরা সারা বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি করি। অনেকে গ্রামে বসে হয়তো ভিডিও দেখছেন বা প্রবাসে আছেন, গ্রামের জন্য বা পরিবারের জন্য অর্ডার করতে চান বিভিন্ন প্রোডাক্ট, তো আমাদের এটা কিন্তু অর্ডার করতে পারেন। এখন সারা বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি হয়। তাই আপনার প্রিয়জনকে উপহার দিতে এই শীতে এই কমফোর্টার সেট কিন্তু আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া WhatsApp বা ইমো নাম্বারে আপনি কল করে ছবি দেখে ফুল অ্যাড্রেস পাঠালে আমরা কিন্তু পৌঁছে দেব আপনার সেই কাঙ্ক্ষিত কমফোর্টার সেট। প্রোডাক্টটা পাওয়ার পরে ফুল ক্যাশ অন ডেলিভারি হবে এবং প্রোডাক্টটা নিয়ে ইনশাল্লাহ আপনি অনেক খুশি হবেন, এতটুকুই প্রত্যাশা আমাদের। তো অর্ডার করতে এখনই আমাদের WhatsApp বা ইমো নাম্বারে কল করুন। আর আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, যদি সম্ভব হয় আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।